ও ভাই রে ভাই, তোরা কি কামটা করলি রে ভাই? ফেসবুকের এই ট্রেন্ডিংটা নিয়ে তোরা কি কাজটা করলি? আজকে 3টা দিন ধরে আমি দোকানে যাইতাছি রে ভাই, কিন্তু কোনো লাভ হয় না। দোকানে গেলেই দোকানদার বলে হলুদ নাই, দোকানে গেলেই বলে দোকানদার হলুদ নাই। আর এদিকে কাটাখালী অসীম মারে, অসীম মার বউ ঘরে ঢুকতে দেয় না। আজকে 3 দিন যাবত 1 কেজি হলুদ ফুরাইয়া ফেলছে ও ট্রেন্ডিং করতে করতে। কাজটা কি করছে দেখছস? আর এদিকে লায়লারে দেখতে আসছে পাত্রপক্ষ। লায়লা ট্রেন্ডিং তৈরি করে হলুদগুলা পানির গ্লাস টেবিলের উপরে রেখে ওয়াশরুমে গেছে। লায়লার মা কি ইচ্ছে জানোস? লায়লার মা সেই হলুদগুলা পানি পাত্রপক্ষরে খাওয়াই দিছে, শরবত মনে করিয়া। তারপর কি আর বলবো রে ভাই, ইতিহাস হয়ে গেছে। তোদের যুগে জন্মগ্রহণ করে কি আমি পাপ করছি রে ভাই? আমি কি কোনো পাপ করছি? আরে ভাই, আমি কেন 3 দিন যাবত হলুদ পাবো না রে ভাই?